আমাদের কিছু কতিপয় দালাল, আসলে এরা যোদ্ধাই না, এরা ভুয়া সাজিয়ে রাখছে, ভুয়া বানিয়ে রাখছে, রাখি আমাদের নেতৃত্ব দেবে এই নিয়ে এরা নেতৃত্ব নিয়ে ব্যস্ত। আওয়ামী লীগেরই লোক, কিন্তু দেখা গেছে যে আক্রমণ করতে হইয়া উল্টা আহত হইয়া এরা জুলাই যোদ্ধা বনে গেছে। সংঘর্ষটা বাজলো, বাইরে আসার পরে আমরা অনেকেই না করছি, আমি একজনের হাত ছাপিয়ে পর্যন্ত ধরছি, ভাই এগুলি করা যাবে না। সে কি করলো, পুলিশের একটা মোটরসাইকেলের উপরে দিল বাড়ি, টিএসএল মারার পরে ছেলেপেলেরা কি করছে, মোটরসাইকেলে গাড়িতে আগুন লাগাই দিছে। দেওয়ার পরেই পুলিশ দেখলাম মারমুখী হইয়া, আমরা যখন সকাল 10টা বাজে ভিতরে ঢুকতে চাইছি তখন গেট খুলে দিছে পুলিশ। আমরা উপর দিয়ে লাফালাফি করার উপর দিয়ে লাফালাফি করার দরকার নেই, আপনারা যাবেন যান। পুলিশ আমাদেরকে গেট খুলে দিছে, আমরা সবাই ভিতরে গেছি। ভিতরে যাইয়া আমরা সবাই যার যার আসন নিয়ে বসে পড়লাম। এই আসনগুলি পরবর্তীতে এটা হচ্ছে কি নামাজের টাইমে যখন নামাজ পড়ার জন্য কিছু লোক বাইরে যেতে চাইছে, তখন এরা বলছে যে ভাইয়া এগুলি সংরক্ষিত আসন ভিআইপিদের জন্য, অতিথিদের জন্য, আপনারা এগুলি ছেড়ে দিতে হবে। তো আমরা বললাম আমরা তো কোনো ঝামেলা করিনি। বললো ঝামেলা করেন নাই, করিয়ে না, বাইরে যাই আপনারা অপেক্ষা করেন, এবার উপরের নির্দেশনা আসলে আপনাদেরকে তখন আমরা ডাকবো। এই বলে পরে আমাদেরকে বাই করে দেয়। বাই করে দেওয়ার পরে আমরা বাইরে এসেও অন্তত 10 মিনিট শান্ত ছিলাম, কেউ কেউ নামাজে চলে গেছে, আমিও নামাজে চলে যাচ্ছিলাম। এমতো অবস্থায় আমাদের জুলাই যোদ্ধাদের এক দুজন উচ্ছৃঙ্খল ছেলে পেলে, আসলে এগুলি জুলাই যোদ্ধা কিনা আমি যাবো না, জানি না। মানে আমরা প্রত্যেকটা গ্রুপে গতকালকেও আমরা বলছিলাম যে আমরা কোনো রকমের ঝামেলা করবো না, আমরা ওয়াদাবদ্ধ, ঝামেলা ছাড়া আমরা এখানে আসবো, আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থানে দাঁড়াবো। আমাদের যে সনদ, এই সনদটা কিসের ভিত্তিতে হয়েছে আমরা কিন্তু আদৌ জানি না। শুধু বলতেছে যে সনদ হচ্ছে জুলাই সনদের সিগনেচার হবে, এটুকুই জানি। আমরা এটা বিশ্লেষণ জানতে চাইছিলাম যে আসলে বিষয়টা কিভাবে হচ্ছে, আমাদের নিরাপত্তার বিষয়টা কি রাখছে ভবিষ্যতে, তারপরে আমাদের এই যে পুনর্বাসনের বিষয়টা। আর আমাদের এখন পর্যন্ত চিকিৎসা হচ্ছে না, অথচ সরকার বলতেছে ব্যাগে মিলিয়ে 100 জনের বাইরে পাঠাইছে। আমিও 813 নম্বরে আছি সিরিয়াল দেওয়া বিদেশে যাওয়ার জন্য। আমাদের দাবি দাওয়াগুলি নিজ মুখে শুনতে চাইতেছি, আমরা এই জন্য ভিতরে অবস্থান করছি, কারণ আমাদের কিছু কতিপয় দালাল, আসলে এরা যোদ্ধাই না, এরা ভুয়া সাজিয়ে রাখছে, ভুয়া বানিয়ে রাখছে, রাখি আমাদের নেতৃত্ব দেবে এই নিয়ে এরা নেতৃত্ব নিয়ে ব্যস্ত। এদের ভিতরে কিছু কতিপয় আওয়ামী লীগের কিছু ছেলে পেলে ঢুকে গেছে। এখন এরা ওই সময় কিছু লোক আছিল যারা আওয়ামী লীগেরই লোক, কিন্তু দেখা গেছে যে আক্রমণ করতে হইয়া উল্টা আহত হইয়া এরা জুলাই যোদ্ধা বনে গেছে। এরকম অনেক ছেলে পেলে আছে। এদের একটা কমিটি করি এরা কি করতেছে এখন, আমাদের যেখানে আমাদের বদনামের দরকার ওরা এগুলির উপরে ফোকাস করতেছে। আজকে সেম তদ্রূপ আমরা যেহেতু সবাই শপথ করা, আমরা কারো ক্ষতি করব না, মানুষের যানজটের সৃষ্টি করে মানুষের ভোগান্তি সৃষ্টি করব না, এগুলি আমরা ওয়াদাবদ্ধ ছিলাম। অন্তত 30টা গ্রুপের সাথে রাত্রে থেকে আমাদের কথা হচ্ছে। সংঘর্ষটা বাজলো, বাইরে আসার পরে আমরা অনেকেই না করছি, আমি একজনের হাত ছাপিয়ে পর্যন্ত ধরছি, ভাই এগুলি করা যাবে না। সে কি করলো, পুলিশের একটা মোটরসাইকেলের উপরে দিল বাড়ি। তো পুলিশ 5 মিনিট নীরব থাকার পরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা দেখলাম ওখানে, আমি ওখানেই ছিলাম, পুলিশের সামনেই ছিলাম, ঊর্ধ্বতন কর্মকর্তারা দেখলাম যোগাযোগ করলো। যোগাযোগ করার পরে পুলিশ তখন মারমুখী অ্যাকশনে চলে গেল। আমাদের ছেলেপেলেদের উপরে প্রথমে লাঠি চার্জ করলো, পরে টিএসএল মারার পরে ছেলেপেলেরা কি করছে, মোটরসাইকেলে গাড়িতে আগুন লাগাই দিছে। দেওয়ার পরেই পুলিশ দেখলাম মারমুখী হইয়ে এট এ টাইম গুলি করলো, সরাসরি গুলি করছে। আর হচ্ছে কি পিটানো দৌড়ানো, যেটা মারমুখী হইলে যেরকম হয় আর কি।
ঠিক সেম একটা পরিস্থিতি এখানে শিকার হয়ে গেল, পরিস্থিতির শিকার হইলো। তাই এখন আমরা যারা ঝামেলা করছে, কিছু লোক তো অলরেডি হাসপাতালে 7-8 জন চলে গেছে, পাঠাই দিছে, আর বাকিরা দেখলাম ওইদিকে চলে গেল। আমি আসলে খুব একটা হাঁটতে পারি না, আমি এখনো পঙ্গুত্বর মতোই আছি, হাঁটা চলা আমার জন্য কষ্ট, তাই আমি এখানে এসে বসে আছি।